আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই যে আমার বন্ধু ফেমাস টিকটকার কমু না, টিকটকার না, আমার বন্ধু ফেমাস আমির, এর কাছে আসছি, সবাই দেখেন।
দেখো সাইফুল কি করছে তোমার কি নাতে।
এই তোমার বক্তব্য, এর ব্যাপারে কিছু কইবি?
না না বন্ধু, এর কথা মন লাগে তিনবার তবা কাটতে।
আমার বন্ধু আমির ওই দিন, আরে সরি, আমির তো নাকি, আমি ভুইলা দেখে নামটা আমিন কয়ালাই। আমার বন্ধু আমির ওই দিন স্টেশন গেছে, বুঝছস? স্টেশন যাই এমন একটা নৃত্য দিছে, মনে কর নৃত্যতে ওর নিতম্ব সহ ঝুলতাছিল। পরে বুঝছস, এই ডান্স দেখা পাশে থাকা একটা মেয়ে শীষ মারছে, শীষ মায়া অন কইতাছে, তুমি যে ভুরভুরা ঝুরঝুরা করে একটা ডান্স দিলা, না তোমরা যেরকম ঝুলঝুল্লা মনে করতেছো, আমারগুলা কিন্তু এমন ঝুলঝুল্লা না।
ঠিক আছে, তোমার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবার এ যে তোমার অনেক কিছু বলছে তোমার ব্যাপারে, তুমি এই ব্যাপারে কিছু বলো।
আমি কি বলিব, আমি তো কিছুই বলিবার ভাষা খুঁজিয়া পাইতেছি না।